বন্ধুরা, নামের প্রথম অক্ষর যদি এস, তাহলে আজকের দিনটি যেন আপনার জীবনে এক পবিত্র অধ্যায় হতে চলেছে। 28শে octobor 2025 মঙ্গলবার এমন একদিন যখন ভাগ্য, পরিশ্রম আর আত্মবিশ্বাস একত্রিত হয়ে তৈরি করবে এক শুভ আলোকময় যাত্রা। আজ আকাশের গ্রহেদের অবস্থান এমনভাবে বিন্যস্ত হয়েছে যেন তারা নিজেরাই এস নামে জাতক জাতিকাদের পাশে দাঁড়িয়ে বলছে, এবার তোমার সময় এসছে, এগিয়ে চলো, আলোকিত হও। আজকের দিনটি শুধু আরেকটি মঙ্গলবার নয়, বরং একটি আত্মবিশ্বাস, স্বপ্নপূরণ ও অন্তরের শান্তির দিন। চলো তাহলে দেখে নিন আজকের এই 28শে octobor মঙ্গলবার গ্রহেরা তোমার জীবনে কী শুভ সংকেত পাঠাচ্ছে, কিসে মিলবে আশীর্বাদ আর কোন পথে চললে তুমি সত্যিই সাফল্যের শিহরে পৌঁছে যাবে বা শিখরে পৌঁছে যাবেন বা পৌঁছাতে পারবেন। তাই অবশ্যই কিন্তু এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগতে ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এইচ দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের নামও যদি এই এইচ দিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো আজকের দিনে গ্রহের অবস্থান। আজকের দিনে চন্দ্র অবস্থান করেছে মিথুন রাশিতে, যা বুদ্ধি, যোগাযোগ ও নতুন চিন্তার প্রতীক। তোমার মস্তিষ্ক আজ ভরে উঠবে নতুন পরিকল্পনা, সাহস আর সৃজনশীল ভাবনায়। সূর্য এখানে তুলা রাশিতে রয়েছে, তাই সম্পর্ক ও সামাজিক বন্ধনে ভারসাম্য ফিরে আসবে। বুধ নিজ গৃহে থাকায় আজ তোমার কথা, তোমার যুক্তি, তোমার লেখনী সবই অন্যদের মনে ছাপ ফেলবে। এছাড়াও শুক্র সিংহতে রয়েছে, ফলে প্রেমে আত্মবিশ্বাস, আকর্ষণ ও জ্যোতি দেবে। মঙ্গল উচ্চস্থ মকরে রয়েছে, তাই কর্মজীবনে আজ গতিময়, শক্তিশালী ও ফলপ্রসূত হবে। বৃহস্পতি ধনু রাশিতে রয়েছে, তাই আজ তোমার জীবনে নেমে আসবে এক আশীর্বাদের বৃষ্টি, ভাগ্যের দুয়ারে খুলে যাবে। শনি কুম্ভ রাশিতে রয়েছে, ফলে দায়িত্ব বা দায়িত্বের পাঠ শিখিয়ে দেবে, কিন্তু পুরস্কারও দেবে তোমার অধ্যবসায়ের জন্য। রাহু মেষ ও কেতু তুলায় থাকার কারণে আজ হঠাৎ কোনো বড় সুখবর বা অপ্রত্যাশিত সুখবর পেতে পারেন। এই গ্রহের বিন্যাস স্পষ্ট বলছে আজকের দিনটি এস নামের জাতক জাতিকাদের জন্য কর্ম, সম্পর্ক ও ভাগ্যের মিলন ক্ষেত্র। এবার বলবো আজকের দিনে কী কী সুখবর এস নামের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে। কর্মজীবনে সাফল্যের সূচনা লক্ষ্য করা যাচ্ছে। আজ তোমার কর্মক্ষেত্রে এমন এক শক্তিশালী সময় শুরু হচ্ছে যখন তোমার যোগ্যতা প্রকাশ পাবে দৃশ্যমানভাবে। বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা তোমার কাজের প্রশংসা করবে। নতুন প্রজেক্ট, নতুন দায়িত্ব বা উন্নতির খবর পেতে পারো। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য আজকের দিনটি সাক্ষাৎকারের দিক থেকে অত্যন্ত শুভ। একটি বা একটা অপ্রত্যাশিত ফোন কল আজ তোমার জীবন পাল্টে দিতে পারে। এছাড়াও কিন্তু আর্থিক উন্নতি ও স্থিতির দিক থেকে সুখবর লক্ষ্য করা যাচ্ছে। মিথুন, চন্দ্র ও মকর মঙ্গলে একসাথে আজ বলছে অর্থের প্রবাহ ধীরে ধীরে বাড়বে। পুরনো কোনো দেনা আজ পরিশোধ হতে পারে। যারা ব্যবসা করেন তারা আজ বিক্রির ক্ষেত্রে বা ক্লায়েন্টের মিটিংয়ে দারুণভাবে ফল পাবেন। তোমার ব্যাংক ব্যালেন্সের হাসির ছোঁয়া দেখা যাবে। আজ বিনিয়োগের ক্ষেত্রে শুভ সময়, বিশেষ করে দুপুর 12টা থেকে 1টার মধ্যে কোনো সিদ্ধান্ত নিলে দীর্ঘমেয়াদ লাভ হবে বা লাভ দেবে। এছাড়াও প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে আশীর্বাদ লক্ষ্য করা যাচ্ছে। শুক্রের অবস্থান আজ সিংহে, তাই হৃদয়ের গভীরে যে ভালোবাসা লুকিয়েছিল আজ তা প্রকাশ পেতে পারে। দীর্ঘদিন ধরে যারা প্রতি বা যার প্রতি আকর্ষণ বোধ করছিলেন আজ সে তোমার অনুভূতিতে সাড়া দিতে পারে। যাদের সম্পর্কে ভুল বোঝাবুঝি ছিল তারা আজ নতুনভাবে একে অপরকে বুঝবে। একটা মিষ্টি কথোপকথন, এক কাপ কফি আর সব কিছু বদলে যেতে পারে। এছাড়াও পরিবার ও গৃহস্থ জীবনেও শান্তি লক্ষ্য করা যাচ্ছে। আজ পরিবারের আনন্দ পরিবেশ, যে সদস্যদের মধ্যে দূরত্ব ছিল তারা কাছে আসবে। বাড়িতে ছোট কোনো সুখবর যেমন নতুন কেনাকাটা, সন্তান সাফল্য বা আত্মীয়দের শুভ সংবাদ আসতে পারে। এছাড়া মায়ের আশীর্বাদ আজ তোমাকে এক অদৃশ্য শক্তি দেবে। এছাড়া মানসিক ও আধ্যাত্মিক উন্নতির সুখবর লক্ষ্য করা যাচ্ছে। আজ মন থাকবে শান্ত, প্রশান্ত। ধ্যান বা প্রার্থনায় বসলে এমন এক তৃপ্তি অনুভব করবে যা দীর্ঘদিন তুমি পাওনি। বৃহস্পতির কৃপায় তোমার ভিতরে ভয় বা সংশয় আজ গলে যাবে। আজকের দিন তোমাকে শেখাবে নিজের ভেতরের আলো আছে, শুধু সেটা জাগিয়ে তুলতে হবে।
এবার বলবো কি করলে আরও ভালো হবে। সকাল 6টা থেকে 9টার মধ্যে সূর্যের দিকে মুখ করে ওং হ্রিং হ্রিং সূর্যায় নমঃ জপ করুন। এছাড়াও আজকের দিন শুরু করুন এক গ্লাস লেবুর জল বা তুলসী পাতা দেওয়া জল খেয়ে, এতে শরীর ও মস্তিষ্ক দুই সতেজ থাকবে। এছাড়াও যারা বা যার প্রতি কৃতজ্ঞ তাকে আজ ধন্যবাদ দিন। এছাড়াও অফিসে বা বাড়িতে কারো মন খারাপ থাকলে তাকে সাহায্য করুন, এটাই আজকে সব থেকে বড় পূর্ণকর্ম। এছাড়া দক্ষিণ বা পশ্চিম দিকে যাত্রা করা আজ অত্যন্তই শুভ হবে। এবার বলবো কী করা উচিত নয়। আজ অপ্রয়োজনীয় বা অপ্রয়োজনে কারোর সঙ্গে তর্কে যাবেন না। বুধের প্রভাব বাক্য বিনিময় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে। ধূসর বা কালো পোশাক পরা এড়িয়ে চলুন আজকে। এছাড়াও বিকেল 5টা থেকে 6টার মধ্যে কোনো বড় সিদ্ধান্ত বা আর্থিক সিদ্ধান্ত কিন্তু নেবেন না। আজ কারো সমালোচনা বা নিন্দা করা আপনার নিজের শক্তিকে দুর্বল করবে। এছাড়াও একসাথে একাধিক কাজ শুরু করবেন না, এটি কাজ মনোযোগ দিয়ে সম্পূর্ণ করুন, একটি কাজই মনোযোগ দিয়ে সম্পূর্ণ করুন। এছাড়াও আজকের দিনে শুভ সময় হচ্ছে সকাল 7টা 20 থেকে 9টা 10। এই সময় নতুন কাজ শুরু করা, সাক্ষাৎকার বা ব্যবসায়িক উদ্বোধনের জন্য বা উদ্যোগের জন্য সেরা সময়। এছাড়াও দুপুরে 12টা 30 থেকে 2টো এই সময় আর্থিক কাজ বা লেনদেনের জন্য শুভ। এছাড়াও সন্ধ্যা 6টা থেকে 7টা 45 এই সময় প্রার্থনা, প্রেম ও সম্পর্ক পুনর্গঠনের সময়। এছাড়াও শুভ রং হচ্ছে আকাশি নীল, মানসিক প্রশান্তি ও সাফল্যের প্রতীক। এই সবুজ হচ্ছে আজকের দিনে ইতিবাচক শক্তি ও স্বাস্থ্য উন্নতির প্রতীক। হালকা সোনালি হচ্ছে ভাগ্য উজ্জ্বল করে আত্মবিশ্বাস বাড়াবে। শুভ সংখ্যা হচ্ছে 3, 5 ও 9। এই সংখ্যাগুলি আজকের দিনে তোমার প্রতিটি উদ্যোগে সাফল্য এনে দেবে। এই নামধারীরা, আজকের দিনটি তোমাদের জীবনে এমন একদিন যার নীরবে বলে যাচ্ছে তুমি পারবে। আজ আকাশ তোমার দিকে তাকিয়ে আছে, তারাও হাসছে তোমার জন্য। যা কিছু গতদিনে তোমার মনকে ভারী করছিল তা আজ গলে যাবে সকালের সূর্যের আলোয়। তুমি যদি নিজেকে বিশ্বাস করো, যদি নিজের আলোয় দাঁড়াতে পারো, তবে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। আজ থেকে শুরু হোক তোমার নতুন পথ চলা, নতুন আশা, নতুন জয়। কারণ 28শে octobor 2025 এই দিনটি তোমার জীবনের ইতিহাসে এক সোনালি অধ্যায় হয়ে থাকবে। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।